মসজিদের সামনে একটা ঝাড়ু লাগিয়ে রাখবেন এটা লগে শুধু ঝাড়ু মারা দিবেন যারা ঘুমন্ত মানুষকে হত্যা করে ঘুমন্ত কুকুরের উপরে ভাগ হামলা করে না ঘুমন্ত ঘুমন্ত হরিণের উপরে ভাগ হামলা করে না ঘুমন্ত হিন্দুর উপরে বিড়াল হামলা করে না তোমরা যারা ঘুমন্ত তবলিগের সাথে হামলা করেছ তোমরা স্পষ্ট জাতিকে বুঝিয়ে দিয়েছ তোমাদের ইমান নাই যারা সত্য তারিখে টঙ্গিতে খুন করেছেন ও আপনারা তো সেই জমাত আপনারা তো সেই দল যারা বলছিলেন আপনাদের যদি এক নিয়তে কোনো মুসলমানের লাঠিটাকে একটু উঠাইয়া দেন তাহলে তিন জাহার নাম তিন হোক বা দূরে সরে যাবো কোনো মুসলমানের লাঠিটা একটু যদি ধরে আগায় দেন তাহলে তিন হোক বা জাহার দূরে সরে যাবো আর টঙ্গির ময়দানে যদি কোনো মুসলমানকে খুন করেন তো আপনি জান্নাতে সরে যাবেন কি ভাই লাঠি আগায় দিলে কি হয় কন না তিনুক বা দূরে যা যাহান নাম আর যদি মাথাত মাথাত বাড়ি লাঠি বাড়ি দিয়ে যদি মাথা ফাটায়া দেন তো কী জাননাতে চলে গেলে বলেন এবার খুনি অ শিব গং খুনি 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 বলেন অ শিব গং ডাক যারা না বলেন তাদের নাকটা টেনে দেন অ শিব গং ডাকায় বলেন ডাকায়ত বলেন এটা থি গং এটা থি লিডারগুলোর ডাকায় আবার বলেন ডাকায় কোনো মুসলমানকে হত্যা করা কুফুরি কোন মুসলমানকে হত্যা করা কি কুফরি আরা বলেন কোন মুসলমানকে হত্যা করা কি কুফরি বলেন কুফুরি মুসলমানকে মুসলমান ইমানের জন্য হত্যা করা যে মুসলমান কি ইমানের জন্য হত্যা করবে কাফের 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 কি বলছি বলেন কাফের মুসলমান কি ইমানের জন্য হত্যা করলে কি কাফের আবার বলেন মুসলমান কি ইমানের জন্য হত্যা করা কি কুফরি হত্যা করা কি সিবাউল মুসলিমিন ফসুখুন ওয়াকিতালহু কুফরুন

বুঝেন কথা প্রশ্ন এরা এত হত্যা করে বাসার আল আসাদ পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ আল্লাহ দিল কেন তারে পাঁচ লাখ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ দিল কেন আমাদের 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 ভেগে যাওয়া মহিষিরমণি লেডি ফেরাউন বলেন বলেন এটা কি ফেরাউন বলেন এটা হলো লেডি ফেরাউন লেডি ফেরাউন এত হত্যা করে ভাগ্য গেল কেন প্রশ্ন উত্তর হলো যদি এদের খুনের জবাবে কেসা আছে জবাবে কেসা হয় তাহলে একটার জবাবে খুন হয়ে যাবে একটা খুনের জবাবে তাকে খুন করতে হবে ওর খুনের অপরাধ আছে এক লাখ তো কতবার তারা হত্যা করবো বাসারা বাসাদের খুনের অপরাধ আছে পাঁচ লাখ কতবার তারা হত্যা করবো তার আল্লাহকে থো দুনিয়ার থো সবটাও পারে দিব কি ওখানে একবার খুন করবো আবার জিন্দা আবার খুন আবার জিন্দা আবার খুন আবার জিন্দা আবার খুন আবার জিন্দা ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখবো বলেন না ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে কি দেখবো ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখবো মজা হবে মজা মজা হবে এর জয়লা আরব বি কে অ ভিয়া থাম আর ভাইয়া হে পবিত্র আত্মা দুনিয়াতে তুমি আমার বিধানগুলো নিয়ে তুমি বড়ো নিশ্চিন্তে ছিলে তুমি বড়ো নিশ্চিন্তে ছিলে আমার ফরজগুলো তুমি মেনে নিয়েছ আমার ওয়াজিবগুলো মেনে নিয়েছো আমার সুন্নতগুলো মেনে নিয়েছো আমার মুস্তাফগুলো মেনে নিয়েছ আমার সব এবাদতগুলো তুমি মেনে নিয়েছো এর জয়লা রব্বি আজকে আসো আসিলেন না লেগে মনে হয় আল্লাহ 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 আর তো একদম আজকে দিনে দুজন আল্লাহ আল্লাহ এর যে রবের দিকে ফিরে আস এখানে রবের দিকে বললেন কেন রবের দিকে বললেন কেন বলেন দিকে বলছেন মা যদি তার বাচ্চাকে বলে আম্মুর কাছে আস কোন মা এটা বলে না আয়েশার কাছে আসো মার নাম আয়সা আমার মান নাম কিন্তু আয়সা খালার নাম আয়েশা আমার মান নাম আয়সা মাসা আমার মার নাম আয়সা তো আয়সা কি বলে আম্মুর কাছে আসো আল্লাহ বলেন এর যে রব্বিকে রবের কাছে আস কেমনে আসবা মারদিয়া দুনিয়াতে তুমি আমাকে নিয়েছিলে রাজি জান্নাতে আমি করে দিব তোমাকে রাজি তুমি ছিলে রাজি মার আমি করে দিব রাজি সুহান বলেন তা সিরে দাঁড়ালেন লিখছে রা বিসওয়াবিহি ও মারদিয়াতান বিআমালিহি রবুল আলামিন তাকে রাজি করে দিবেন সওয়াব দিয়া দিয়া তারা মলে রব রাজি তার রবের সওয়াবে সে রাজি সুবহানাল্লাহ কি কথা তার দেখে দেখে রব রাজি রবের সব দেখে দেখে সে রাজি হইয়া চ্যান আর দুইয়া মুফতির বলেন এটা কখন বলবে কখন বলবে মুফাসরিন বল কেউ কেউ বলেন এটা মৌতের সময় বলবে কেউ কেউ বলেন হাসনের ময়দানে বলবে এবার কেউ কেউ বলেন না দোনো জায়গায় বলবে করেন যাও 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 যাদের কাছ থেকে দিন শিখতা যাদের কাছ থেকে যাদেরকে ভালোবাসতা যাও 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 সাহাবিদের সাথে চলে যাও তাবিদের সাথে চলে যাও তাবে তাবিদের সাথে চলে যাও খবরদার খুনিদের সাথে যায় মায় বলেন খুনিদের সাথে যাই মায় ও আমার জাতি এর পরেও কি স্পষ্ট হবে না তোমরা যারা মোমেনকে ঘুমন্ত মানুষকে হত্যা করে ঘুমন্ত কুকুরের উপরে ভাগ হামলা করে না ঘুমন্ত ঘুমন্ত হরিণের উপরে ভাগ হামলা করে না ঘুমন্ত ইন্দুর উপরে বিড়াল হামলা করে না তোমরা যারা ঘুমন্ত তবলি বিশাদ হামলা করেছ তোমরা স্পষ্ট জাতিকে বুঝিয়ে দিয়েছ তোমাদের ইমান নাই কি বলছি বলেন আচ্ছা খুন করা কোন এক রামের মধ্যে পড়ে যদি বলেন বুঝে কন না তাবলি কি বলে কালেমা নামাজ এলমজি কি চার নম্বর কি একরামুল মস্তিমির খুন করা কোন একরামের মধ্যে পড়ে যেই এই অপরাধে চারজন মানুষকে খুন করছে ওই অপরাধে কিন্তু আপনিও খুনি আপনিও আপনিও দোষী আমিও দোষী যদি সেদিন আম থাকতেন সে জায়গায় যদি সেদিন আমি থাকতাম সে জায়গায় কোন অপরাধে রা আম নিহত হয়েছে উত্তর দেন কোন অপরাধে এরা নিহত হয়েছে আবার বলেন কোন অপরাধে নিহত হয়েছে কোন অপরাধে খুন করছে খুন করা যায় শুধু তিন কারণে এক নাম্বার কেউ যদি মোরতাদ হয়ে যায় তাকে খুন করা যায় দুই কেউ যদি বিবাহিত সেনা করে তাকে খুন করা যায় তিন নম্বর যদি কাউকে খুন করে অন্যায়ভাবে খুনের বদলায় খুন করতে হয় এই তিনটা ছাড়া আর খুনের কোনো সিস্টেম নাই কি বলছি বলেন এই তিনটা ছাড়া আর খুনের কি নাই আগামীকাল থেকে আমরা পাঁচ দিনে জোর করতে হবে এই জন্য এখানে যারা আছে সবাই খুন করো যদি এই খুন করে ইমান আছে আবার বলেন ইমান আছে এজন্য জন্য মসজিদের সামনে একটা ঝাড়ু লাগায় রাখবেন এত যদি আয়াক আমরা এটা আতি জামান লগে লগে শুধু ঝাড়ু মারে দিবেন আবার বলেন ইনশাল্লাহ বলেন না আমাদের মসজিদে এত আতিদের আর জায়গা নাই বল আমাদের মসজিদে এত আতিদের আর কি নাই এটা এত জামাত আর বাংলাদেশে কেউ আসবে না কেউ আর বাংলাদেশে কি না আর কোন আসবে না আর জামাত উঠবে না আর কোন মানুষ হবে না হ্যাঁ যারা খুনি ছিল ইনশাআল্লাহ উইকেট যাবে একটা একটা করে উইকেট পড়ে যাবে একটা একটা করে আজ না হয় কাল ফাঁসি হবেই হবে হবে বলেন কি বলছি বলেন আজ না হয় কাল ফাঁসি কি হ্যাঁ কয় সরকার কে ম্যানেজ করবে আরে জোরে বলে না কত কত খুন করে পালান লাগ পালানো লাগছে কত খুন করে পালানো লাগছে মনে করছো খুন করলে বুঝি বিজয়ী হয় খুন করলে কেউ বিজয়ী হয় না খুন করলেই খুন হইতে হয় খুন করলে পালাইতে হয় এই জন্য উম্মতি মুসলিমকে আল্লাহ হেফাজত করেন চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ অক্ট নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বুকে হাত দেন জামাতের সাথে পড়বো বলেন ইনশাআল্লাহ

ইনশাল্লাহ এসার নামাজ আজান হবে আমরা জামাতের সাথে নামাজ পড়ব এরপরে ইনশাল্লাহ যে তরতিব হয় এই তরতিব মতো বয়ান হবে ঠিক আছে না ইনশাআল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ